আপনারা দেখছেন DK Bangla news YouTube channel. শুরুতেই শিরোনাম। বীরভূমে তৃণমূলের রক্ষক হয় অনুব্রত কাজলদের দল থেকে রাতারাতি 150 পরিবার চলে এলো বিজেপিতে। 10 দিন প্রবল বৃষ্টি, বাড়ছে মৃত্যু মিছিল, ঘর ছাড়া 6.5 লক্ষ, বন্যা ধসে তছনছ উত্তর পূর্ব ভারত। ভাইরাল অডিওর পেছনে কার হাত, শুভেন্দুকে আদালতে নিয়ে যাব, গর্জে উঠলেন কাজল। 26-এর ভোটের আগে নতুন ছক, তৃণমূলকে চাপে ফেলতে কি পরিকল্পনা বিজেপির? জুলাই থেকেই বাড়ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা, বিরাট ঘোষণার পথে মমতা সরকার। ভারতকে হুমকি দিয়ে দিন কাটল না, পাকিস্তানের ভাওয়ালপুর থেকে উদ্ধার জাইশের প্রথম সারির জঙ্গি নেতা আব্দুল আজিজের দেহ। প্রবল ভূমিকম্পে কাঁপল তুরস্ক, আতঙ্কিত পাকিস্তান সহ বহু দেশ। রেশন কার্ডধারীদের জন্য সুখবর, একসঙ্গে মিলছে 3 মাসের রেশন, কিভাবে তুলবেন জানুন। বৃহস্পতিবার ঝড় বৃষ্টিতে তোলপাড় হতে পারে কলকাতা সহ একাধিক জেলা। এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বীরভূমে তৃণমূলের রক্ষক হয় অনুব্রত কাজলদের দল থেকে রাতারাতি 150টি পরিবার চলে এলো বিজেপিতে। ভাইরাল অডিও ঘিরে শোরগোল চলছেই, বেড রেস্টে চলে গিয়েছেন অনুব্রত। অন্যদিকে মঙ্গলবার বিকালে আবার বড় মিছিল করে ফেলেছেন কাজল শেখ। সোজা কথায় বিজেপি চেপে ধরলেও তৃণমূলের শক্তি প্রদর্শন চলছেই। এরই মধ্যে বীরভূমে ঘাসফুল শিবিরের অন্দরে বড়সড় ভাঙন, প্রচুর কর্মী তৃণমূল ছেড়ে চলে এলেন বিজেপিতে। এদিনই সিউড়ি বিজেপি জেলা কার্যালয়ে সাঁইথিয়া বিধানসভার মাঠপলসা অঞ্চলের কুনিরি গ্রামের প্রায় 150টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বলে খবর। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা। এই নতুন দলবদল নিয়েই এখন জোরদার চর্চা জেলার রাজনৈতিক মহলে। দলবদলেই তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেছেন নবাগত কর্মীরা। বিজেপিতে যোগদান করে অচিন্ত দাস, গিরিধারী সরকাররা বলছেন, বর্তমানে গোটা বাংলার যা পরিস্থিতি, কারো যদি বিবেকবোধ থাকে, বিবেকের দংশন হয়ে থাকে, তাহলে তারা কখনোই তৃণমূল করতে পারবেন না। যদিও এদের অনেকেই আগে বিজেপি করলেও যোগ দিয়েছিলেন তৃণমূলে। এখন বলছেন ভুল বুঝতে পেরেই তাদের এই ঘর ওয়াপসি। 10 দিন প্রবল বৃষ্টি, বাড়ছে মৃত্যু মিছিল, ঘর ছাড়া 6.5 লক্ষ, বন্যা ধসে তছনছ উত্তর পূর্ব ভারত। বৃষ্টি থামার লক্ষণ নেই। এদিকে পরিস্থিতির আরো অবনতি, ক্রমেই বাড়ছে মৃত্যু মিছিল। বন্যা ও ধসের জেরে উত্তর পূর্ব ভারতের বাসিন্দারা চরম ভোগান্তিতে। ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে ঘর ছাড়া লক্ষ লক্ষ মানুষ। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, একটানা 10 দিন প্রবল বৃষ্টি হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে।
এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে 44। গত 24 ঘন্টায় আরও 8 জনের মৃত্যু হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, শুধুমাত্র অসমে 17 জন, অরুণাচল প্রদেশে 12 জন, মেঘালয়ে 6 জন, মিজোরামে 5 জন, ত্রিপুরায় 2 জন এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে প্রাণ হারিয়েছেন। কেউ তলিয়ে গেছেন জলের তোড়ে, কেউ বা ধসে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন। অসম রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী জানিয়েছে, 21টি জেলার মোট 6,33,000 বাসিন্দা ঘর ছাড়া। 14,000 হেক্টরের জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রহ্মপুত্র সহ 6টি নদীর জলস্তর বিপদসীমা পেরিয়ে গিয়েছে। শুধুমাত্র মিজোরামেই গত 10 দিনে 552টি ভূমিধসের ঘটনা ঘটেছে। এদিকে আজ মৌসম ভবন জানিয়েছে, বুধবারও অসমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি রাজ্যগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভাইরাল অডিওর পেছনে কার হাত? শুভেন্দুকে আদালতে নিয়ে যাব, গর্জে উঠলেন কাজল। ভাইরাল অডিও ক্লিপ বিতর্কে শোরগোল থামছে না। বারবার অনুব্রতকে ডেকেও সাড়া পায়নি পুলিশ। এরই মধ্যে একেবারে বেড রেস্টে চলে গিয়েছেন এককালের বীরভূমের বেতাজ বাদশাহ। যদিও শীঘ্রই সময় পেলে তাকে দেখতে যাবেন বলে জানিয়ে দিয়েছেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ। এই কাজলের বিরুদ্ধে আবার বিস্ফোরক অভিযোগ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা নিয়েও চর্চা কম হয়নি। এবার শুভেন্দুকে কোর্টে টেনে নিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন কাজল। তার সাফ কথা, জবাব ওনাকে দিতেই হবে। প্রসঙ্গত, বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় আক্রমণের অভিযোগ উঠেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। বিজেপির হাত ধরে একটি অডিও ক্লিপ বাইরে এসেছে, যেখানে শুধু ওই পুলিশ কর্মী নন, তার পরিবারের লোকজনকেও কদর্য আক্রমণের অভিযোগ উঠেছে। তা নিয়ে শোরগোল শুরু হতে অনুব্রতকে ক্ষমা চাইতে বলে দল, ক্ষমাও চান তিনি। যদিও অনুব্রত অনুগামীদের একাংশের মতে এর পেছনে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার হাত, তাদের কেষ্টদা কিছুই করেননি। অন্যদিকে শুভেন্দুর দাবি, অডিও ভাইরালের পেছনে রয়েছে কাজলের হাত। যদিও কাজলের দাবি পুরোটাই ভিত্তিহীন অভিযোগ। নানা কথা শোনা গেলেও তার সঙ্গে অনুব্রতর কোনো বিরোধ নেই। তার সাফ কথা, আজ পর্যন্ত কেউ দেখাতে পারবেন আমার সঙ্গে কেষ্টদার তুতু ম্যামে হয়েছে? হয়নি। এরই মধ্যে শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ উঠতেই কার্যত তেলে বেগুনে জ্বলে উঠলেন কাজল। বিরোধী দলনেতার বিরুদ্ধে আক্রমণের ধার বাড়িয়ে বললেন, আমাদের বিরোধী দলনেতা 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেন। যাকে মমতা বন্দ্যোপাধ্যায় তিল তিল করে নিজের হাতে গড়েছেন, তিনি আজ সেই মায়ের উদ্দেশ্যেই উল্টো পাল্টা কথা বলেন। এখানেই না থেমে আক্রমণের সুর আরও চড়িয়ে তিনি বলেন, শুভেন্দুই সংবাদ মাধ্যমে এসব বলেছেন। বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখের নাম নিয়েছেন। ওনার সঙ্গে আমার আদালতে দেখা হবে। ওনাকে আদালতে এই প্রশ্নের জবাব দিতে হবে। আদালত পর্যন্ত ওনাকে আমি টেনে আনব। 26-এর ভোটের আগে নতুন ছক, তৃণমূলকে চাপে ফেলতে কি পরিকল্পনা বিজেপির? বছর ঘুরলেই বিধানসভা ভোট। ইতিমধ্যেই রাজনীতির আঙিনায় সেই আঁচ টের পাওয়া যাচ্ছে। সম্প্রতি বঙ্গ সফরে এসে ঝড় তুলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
পাল্টা দিয়েছে তৃণমূলও। এই আবহে শুরু হয়ে গেল 11 বনাম 14-র লড়াই। 26-এর ভোটের আগে তৃণমূলকে চাপে ফেলতে নতুন ছক বিজেপির। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই 11 বছর পূর্ণ হবে নরেন্দ্র মোদীর। অন্যদিকে বিগত 14 বছর ধরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 9 জুন মোদী সরকারের 11 বছর পূর্তি, সেই উপলক্ষে বেশ কিছু উদ্যোগ নিয়েছে ভারতীয় জনতা পার্টি। বিগত 11 বছরে মোদী সরকার কি কি কাজ করেছে, কোন কোন ক্ষেত্রে সাধারণ মানুষ সুবিধা পেয়েছে, তা জনসাধারণের সামনে তুলে ধরতে উদ্যোগী গেরুয়া শিবির। জানা যাচ্ছে, মোদী সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে কিভাবে এই নিয়ে প্রচার করতে হবে সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশিকা পাঠিয়েছে বিজেপি নেতৃত্ব। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের কার্যকলাপ নিয়ে সমাজের নানান স্তরের নানান পেশার মানুষদের সঙ্গে আলাদা করে দেখা করবে বিজেপি নেতৃত্ব। এরপর মণ্ডল স্তরে বিকশিত ভারতের সংকল্প সভার আয়োজন হবে। জুলাই থেকেই বাড়ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা, বিরাট ঘোষণার পথে মমতা সরকার। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির জল্পনা। জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা পেতে পারেন। অ্যাকাউন্টে গরমিল থাকলে ভাতা বন্ধ হওয়ার সম্ভাবনা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিয়েছে সরকার। রাজ্যবাসী যাতে স্বাচ্ছন্দ্যে থাকে সেদিকে খেয়াল রেখেছে। রাজ্যবাসীর জন্য নানান প্রকল্প চালু করেছে সরকার। মাসে মাসে দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য। এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী এবং লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প। এই সকল প্রকল্পের মধ্যে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পে মাসে মাসে 1000 থেকে 1200 টাকা পেয়ে থাকেন গ্রাহকেরা। সাধারণ জাতির মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসে 1200 টাকা করে আর্থিক সাহায্য নিয়ে থাকেন। শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা, এক ধাক্কায় 500 থেকে 600 টাকা বাড়ছে লক্ষ্মীর ভান্ডার। তাও জুলাই থেকেই মিলবে বাড়তি টাকা। শোনা যাচ্ছে জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা মাসে 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসে 1800 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। আর এর ঘোষণা হবে শীঘ্রই, এমনই দাবি করছেন অনেকে। এখন দেখার কবে লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধির কথা ঘোষণা করা হয়। এদিকে শোনা যাচ্ছে এবার শুরু হচ্ছে কড়াকড়ি। যাদের অ্যাকাউন্টে গরমিল আছে তাদের অ্যাকাউন্ট বাদ যেতে পারে। যদি আপনার অ্যাকাউন্টে এই সমস্যা থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট বাদ পড়তে পারে। তেমনই ভাতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এই ভাতা মহিলাদের সম্মান, তা সারা জীবন চলবে। ভারতকে হুমকি দিয়ে দিন কাটল না, পাকিস্তানের ভাওয়ালপুর থেকে উদ্ধার জৈশের প্রথম সারির জঙ্গি নেতা আব্দুল আজিজের দেহ। প্রথম সারির জৈশ ই মোহাম্মদ নেতা মৌলানা আব্দুল আজিজের দেহ মিলল পাকিস্তানে। ভারতকে হুমকি দেওয়ার পর এক মাস কাটতে না কাটতেই মৌলানা আব্দুল আজিজের মৃতদেহ উদ্ধার করা হয়। পাকিস্তানের ভাওয়ালপুর থেকে উদ্ধার হয় আজিজের দেহ। কে বা কারা মৌলানা আব্দুল আজিজকে খতম করেছে সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি। আজিজ যেভাবে ভারতকে হুমকি দেয় সেই ভিডিও ভাইরাল হতে শুরু করে। পাকিস্তানে দাঁড়িয়ে প্রথম সারির এই জৈশ নেতাকে বলতে শোনা যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছে, আমেরিকার শক্তি ক্ষয় হয়েছে, এবার হিন্দুস্তানের পালা। নরেন্দ্র মোদীর চোখের সামনে থেকে কাশ্মীরকে বিচ্ছিন্ন করে নেওয়া হবে।
আব্দুল আজিজের ওই হুমকির কয়েকদিনের মধ্যেই তার দেহ উদ্ধার এবার করা হলো পাকিস্তানের ভাওয়ালপুর থেকে। ভারতকে হুমকি দিয়ে বেশি দিনও সময় যায়নি, আব্দুল আজিজকে খতম করেছে অজ্ঞাত পরিচয়ের কোনো ব্যক্তি। রিপোর্টে প্রকাশ, আজিজের মৃতদেহ তুলে নিয়ে যায় জৈশ-ই মোহাম্মদের জঙ্গিরা। জৈশের সদর দফতর অর্থাৎ ভাওয়ালপুরের মার্কাজেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রসঙ্গত, মার্কাজ হল সেই জায়গা যেখানে অপারেশন সিন্দুরের দরুন ভারতীয় সেনা ধ্বংসলীলা চালায়। মার্কাজে জৈশ-ই মোহাম্মদের যে আস্তানা ছিল তা গুঁড়িয়ে দিয়েছে ভারত। এবার সেই ভাওয়ালপুরে ঢুকেই অজ্ঞাত পরিচয়ের কোনো ব্যক্তি আব্দুল আজিজকে হত্যা করে বলে রিপোর্টে প্রকাশ। প্রবল ভূমিকম্পে কাঁপল তুরস্ক, আতঙ্কিত পাকিস্তান সহ বহু দেশ। ভূমধ্য সাগরের তীরে অবস্থিত ডোডেকানিস দ্বীপপুঞ্জে গত 3রা জুন 6.2 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ইউরোপীয় ভূমধ্য সাগরীয় ভূমিকম্প কেন্দ্র জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় রাত 2টো 17 মিনিটে এই ভূমিকম্প রেকর্ড করা হয়, যার কেন্দ্র ছিল রোডস থেকে 18 কিমি দূরে এবং 68 কিলোমিটার গভীরে। তুরস্কের দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা প্রেসিডেন্সি জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূমধ্য সাগরে এবং এর প্রভাব মারমারিস শহর থেকে 31 কিলোমিটার দক্ষিণে অনুভূত হয়েছে। শক্তিশালী কম্পনের কারণে মানুষ ঘুম থেকে জেগে উঠে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসেন। সংবাদ সংস্থা এপি অনুযায়ী অন্তত সাতজন তাড়াহুড়ো করে পালাতে গিয়ে আহত হয়েছেন। রেশন কার্ডধারীদের জন্য সুখবর, একসঙ্গে মিলছে 3 মাসের রেশন, কিভাবে তুলবেন জানুন। বর্ষা আসার আগেই সরকারের তরফে বড়সড় পদক্ষেপ। এবার জুন, জুলাই ও আগস্ট এই 3 মাসের রেশন একসঙ্গে তুলে নিতে পারবেন রেশন কার্ডধারীরা। দেশের প্রায় 80 কোটি নাগরিক এই সুবিধার আওতায় পড়ছেন। দুর্যোগজনিত সমস্যা এড়াতেই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী দেশের প্রত্যেক রেশন কার্ডধারী ব্যক্তিকে প্রতি মাসে 5 কেজি করে চাল বা গম বিনামূল্যে দেওয়া হয় ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের আওতায়। বর্ষাকালে প্রায়শই রেশন বন্টনের কাজ ব্যাহত হয়। এমন পরিস্থিতি এড়াতে আগেভাগেই 3 মাসের রেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই রেশনের মধ্যে থাকছে চাল, গম ছাড়াও প্রয়োজনীয় কিছু খাদ্য সামগ্রী। এবার বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে পুষ্টির ওপর, তাই রেশনে দেওয়া হচ্ছে অর্থাৎ পুষ্টি বর্ধিত চাল। অপুষ্টি প্রতিরোধে এটি বড় ভূমিকা নেবে বলে মনে করছে প্রশাসন। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী মে মাসের শেষ সপ্তাহ থেকেই শুরু হয়েছে 3 মাসের রেশন বন্টনের প্রক্রিয়া, যাতে বর্ষা শুরু হওয়ার আগেই উপভোক্তারা তাঁদের প্রাপ্য রেশন হাতে পান এবং কোনো অসুবিধা না হয়। বৃহস্পতিবার ঝড় বৃষ্টিতে তোলপাড় হতে পারে কলকাতা সহ একাধিক জেলা। উত্তরবঙ্গের সবকটি জেলায় অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় অনেক স্থানেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবরটি জানান। তিনি বলেন, বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলা নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। 6 থেকে 7 তারিখ দক্ষিণবঙ্গের অনেক জেলায় শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।
পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা। 8 তারিখ উত্তরবঙ্গের পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি তিন জেলায় কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 9 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি পাঁচটি জেলায় কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 10 তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার উত্তরবঙ্গে কমলা সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। 30 থেকে 40 কিমি গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে জারি কমলা সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। বুধবার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে বইবে 30 থেকে 40 কিমি ঝোড়ো হাওয়া। শহর কলকাতাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার।